আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গত কয়েকদিন আগে গিয়েছিলাম বন্ধুর বাড়িতে, কারণ তার জন্মদিন ছিল। অ্যান্ড সে বাসা থেকে বের হয়নি, কারণ তাকে আগেই বলা হয়েছিল যে তার জন্মদিনে তাকে একটা হলেও ডিম মারা হবে। তো সেজন্যই তাকে আনতে গিয়েছিলাম আর তাকে বলেছিলাম যে আমরা একটা জায়গায় ঘুরতে যাব, সেখানে তার আমাদের সাথে যেতে হবে। তখন সে বলে সেও নাকি আমাদের সাথে পাবনায় আসবে, তবে তাকে বুঝতে দেয়নি যে আমরা তার সাথে কি করতে যাচ্ছি। আর এদিকে আমাদের কলেজের গরুর গতিতে চলা বাসটা কলেজে ফিরে যাচ্ছিল। তো তার বাড়ির কাছে এসে আমরা তাকে ফোন করে বলি যে আমরা মাত্র রওনা দিলাম, কিন্তু আমরা যে তার বাড়ির কাছেই ছিলাম সেটা আমরা তাকে বুঝতে দিইনি। বাড়ির বাইরে এসে তাকে কল দেওয়ার পরে সে একটা গামছা আর হাঁটুর ওপরে লুঙ্গি পরেই বাইরে বের হয়ে আসে। এরপরে সে আমাদের তার বাগানগুলো ঘুরিয়ে দেখায়। তারপরে তার জন্মদিনের উপহার হিসেবে তার ইজ্জত নিয়ে টানাটানি করা হয়, যেটা আসলেও মর্মান্তিক ছিল।
মামা এই জিনিসটা আমার সবকিছু মামা হয়, কিন্তু এইগুলা নাফরমানি। ছেলেদের বডি আমার চোখে পায় পাসা পাসা।
তারপরে আমরা রওনা দিয়ে দিই পাবনার উদ্দেশ্যে। তবে সজল মনে করেছে আমরা তার জন্মদিনের কথা ভুলে গেছি আর তাকে আমরা ডিম মারবো না, কিন্তু সজল জানে না একটা ডিম মারার জন্যই এত দূরে আসা। বেচারা কি সুন্দর করে মজা করে যাচ্ছে, একটু পরে বুঝবে কেমন লাগে। তবে ডিম মারার আর একটা কারণ হলো সজলকে নাকি কোনোদিন কেউ ডিম মারতে পারেনি, এটা নিয়ে সে কত কথা বলেছে। সেজন্য চ্যালেঞ্জও করে দিয়েছিল যে তাকে কেউ নাকি কোনোদিন ডিম মারতে পারবে না, আর এই চ্যালেঞ্জে জিততেই আজকে এত কিছু করা। তবে সে বলেছিল তাকে কেউ কোনোদিন ডিম মারতে পারবে না, সেজন্য তাকে একটার জায়গায় দুইটা ডিম মারা হয়। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।